জলের তোড়ে পূর্ব বর্ধমান জেলার নাদনঘাটে ভাঙলো বাড়ি, মাটির নিচে বসলো দোকান। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীতে কয়েকদিনের অতিবৃষ্টিতে নাদনঘাট বাজারে ভাঙলো বাড়ি, মাটি বসে গেল সেখানে দোকানে।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
মধ্যে এতে ক্ষতি হয়েছে বলে জানান বাজারের দোকানদারেরা। অতি বর্ষায় নাদনঘাট বাজারে পাশ দিয়ে বয়ে যাওয়া খড়ি নদীর জলস্তর বাড়ছিল। একসময় দেখা যায় নদীর কূল ছাপিয়ে জল নাদনঘাট বাজারে উঠে পড়ে। তখনই দোকান বাড়ি ভাঙতে শুরু করে, এমনকি মাটিতে বসেও যায় দুটি দোকান। এই দোকান দুটির মালিক রবি বৈরাগ্য এবং বেচা বৈরাগ্য। পূর্বস্থলী এক পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক রবিবার কি জানালেন আমরা শুনে নেব।
হ্যাঁ, এই একটা দোকান, এই একটা দোকান, এই একটা দোকান, তিনখানে।
আচ্ছা, কিসের দোকান ছিল একটা?
এটা ছিল বিড়ির দোকান, ওটা ছিল, এটা ছিল একটা মুদিখানার দোকান ওই পাশেরটা। এখন চুড়িমালের দোকান হয়েছে।
হঠাৎ হঠাৎ কিরম এরমভাবে হলো?
এইখানে এই জল ভেঙে এসে পড়ে যায়।
আচ্ছা, এখন দোকানে কিছু আছে?
না,
এটা কোন জায়গা?
নারায়ণগঞ্জ
পেছনে জলটা যাচ্ছে, ওটা কি?
নদী
আচ্ছা, দোকানে মালপত্র আর নেই, তাই তো? এইভাবেই পড়ে রয়েছে, তাই তো? কটা বিল্ডিং ধসে গেল এইভাবে?
তিনখানে,
তিনটে, তাই তো? এটা কোন জায়গা?
নারায়ণঘাট রাস্তা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।